পিরোজপুরের অন্যতম ও গুরুত্বপূর্ণ সেতু হচ্ছে বেকুটিয়া সেতু, যেটি একদিকে যেমন এলাকার অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি বাড়াচ্ছে, অন্যদিকে যেন হয়ে উঠছে এক দুর্ঘটনার পয়েন্ট। প্রায় প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা, যদিও মৃত্যুর হার তুলনামূলক কম। সেতু দিয়ে যাতায়াতকারী এক মোটরসাইকেল আরোহী জানান, প্রতিদিনই এখানে কোনো না কোনো দুর্ঘটনা হচ্ছে। এই গতি নিয়ন্ত্রণে ওই রকমের কোনো ব্যবস্থা নেই, যাও বা আছে তা হয়তো বা মোটরসাইকেলের গতি নিয়ন্ত্রণের জন্য সঠিক নয়। বেকুটিয়া সেতু এলাকা একটি ব্যস্ততম সংযোগ পথ। প্রতিদিনই এই সেতু দিয়ে পিরোজপুর সদর, কাউখালী, নাজিরপুর, স্বরূপকাঠি সহ আশেপাশে এলাকায় হাজারো মানুষের যাতায়াত করেছে। বিভিন্ন পণ্যবাহী ট্রাক, বাস, অটোরিকশা, মোটরসাইকেল এবং সাধারণ পথচারীদের এই সেতুর উপর নির্ভরশীল। এই পরিস্থিতি এলাকাবাসীর দাবি হলো সিসি ক্যামেরা স্থাপন, স্পিড লিমিট বোর্ড ও লাইটের ব্যবস্থা, ট্রাফিক পুলিশ টহল নিশ্চিতকরণ। দুর্ঘটনা যদি নিয়ন্ত্রণ ঘটে তবে একদিন তা বড় ক্ষতির কারণ হবেই। এখনই যদি এই ব্যবস্থা না নেওয়া হয় তবে হয়তো সেই ভাগ্যজোরে বেঁচে যাওয়া আর একদিন আর থাকবে না। বেকুটিয়া সেতুর এই উন্নয়নের প্রতীক, এটিকে দুর্ঘটনা মঞ্চ হতে দেওয়া যাবে না। এখনই এটিকে ব্যবস্থা নিতে হবে। দয়া করে এই পোস্টটিকে শেয়ার করুন, যেন দায়িত্বশীল বিষয়ে গুরুত্বপূর্ণ সহায়তা দিতে পারে। এই ছিল বেকুটিয়া ব্রিজের সর্বশেষ আপডেট।